গুড মর্নিং সকলকে। আজকে কি করব দেখো, আজকে সকলে কেমন আছো বলো, তারপরে তো শুরু করব। আজকে সকালে হবে কচু আর আলু দিয়ে আর চিংড়ি মাছ এই দিয়ে করব। তার সঙ্গে দেব টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, লেবু একটু দেবো চিংড়ি মাছে, লঙ্কা তো থাকবে, পেঁয়াজ কুচি দিয়ে আজকে করব, আজকে বাটা দেব না। আর এখানে দই আর কসুরি মেথি আছে, আর গরম মশলা টশলা সব কিছু তো দেবো। এগুলো জোগাড় মানে এগুলোকে গুছিয়ে নিয়েছি, এবারে শুরু করব। আজকে কচু আর আলু চিংড়ি মাছ দিয়ে করব। তোমরা করো, আমরা যেমন করে খাই আমরা ওইভাবে দেখাবো। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরাও করতে পারো। হ্যালো, ওখানে সমস্ত কিছু জোগাড় করে নিয়ে এসেছিলাম। এই দেখো, এখানে সমস্ত কিছু নিয়ে চলে এসেছি আমি। এতে দই আছে, কসুরি মেথি, চিনি, হলুদ আছে, অল্প নুন আছে। আর এখানে তো সমস্ত কিছু নিয়ে এসেছি। এই যে ফোড়ন দেবো, জিরে আর গোলমরিচ, একটা লবঙ্গ আছে। এখানে মশলাগুলো নিয়ে এসেছি, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ টেঁয়াজ তো আছে। এই যে এখানে আলু আর কচুটাকে একটু ভাপ দিয়ে নিয়ে এসেছি আমি। প্রথমে আলুটাকে ভাজবো। আমরা যেমনভাবে করি আমি ওইভাবেই দেখাচ্ছি। অনেকে অনেকভাবে করে, তোমরা কেমন করে করো সেটা একটু বলবে আমাকে। একটু হলুদ দেবো তেলের মধ্যে, তাহলে কী হবে, রং ধরে যাবে, আলু আর কচুটা রং ধরে যাবে। একটু ভাপ দিয়ে নিয়ে এসেছি এই কারণে চট করে হয়ে যাবে, নাহলে কচুটা ভাপ না দিলে না হয় না, অনেক টাইম লাগবে। চটপট করে খাওয়ার জন্য এইভাবে আমি কচু আর আলুটাকে তুলি। এটা সে কচুটাও দিয়ে দেবো, এই সাইডে কচুটাও একটু ভেজে তুলি। এই দেখো, কচু আর আলুটাকে আমি সুন্দর করে তেলে ভেজে নিয়ে এসেছি। ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়েছি। এবারে দেবো চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছটাকে আমি পুরো মানে কড়া করে ভাজবো না, হালকা ভাজবো, তাহলে চিংড়ি মাছের গন্ধটা থাকবে একটু।
এই যে চিংড়ি মাছটা ভাজছি, এইখানে একটু লেবু দেবো। দেখো লেবু, একটু লেবু দেবো এখানে, তাহলে লেবুটা ঢুকে যাবে এর মধ্যে, লেবু রসটা, মাছটা সুন্দর থাকবে। এইভাবে হালকা করে ভেজে নিয়েছি। ওই তেলে যে তেলটা চিংড়ি মাছ তুললাম ওই তেলেই এবারে দেবো মশলাগুলো। এই দেখো জিরে আর গোলমরিচ দিয়ে দিলাম। এইবারে দেবো পেঁয়াজ, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেবো, তারপরে দেবো ক্যাপসিকাম। সব পরপর দিতে থাকবো আমি। টমেটো, তোমরা কচুর তরকারি কেমন করে করো আমাকে জানাবে। আমি কচু ভাতেও খেতে ভীষণ ভালোবাসি, কচু ভাতেও অসাধারণ হয়। পেঁয়াজ, লঙ্কা, তারপরে একটু টমেটো, এগুলোকে একটু ভেজে নিয়ে কালো জিরে আর সাদা জিরে ফোড়ন দিয়ে কচু সেদ্ধ করে মাখিয়ে দারুণ হয়, দারুণ খেতে হয়। দেখো এইবারে দেবো আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা, আদা কাঁচা লঙ্কার পেস্ট আর তেজপাতা। চিংড়ি মাছের আলাদা গন্ধ থাকে, সঙ্গে যদি এই সমস্ত থাকে তরকারিটা অসাধারণ হয়ে যায়। নুন আমি সব কিছুতে দিয়ে রেখেছি, ওই জন্য এখানে অল্প দিচ্ছি, নাহলে নুন নুন হয়ে যাবে, বেশি নুন হয়ে যাবে। এইবারে দেবো কাঁচা লঙ্কা। দেখো এগুলো একটু হয়ে এসেছে। এবারে এখানে যে মশলাটা রেখেছিলাম, ওই ধনে জিরে, হলুদ, তারপরে গোলমরিচের গুঁড়ো, ওই মশলাটা দিয়ে দিলাম। এবারে আদার গন্ধটা কিন্তু চলে গেছে, তারপরে আমি দিয়েছি। এবারে এগুলো সুন্দর করে এভাবে কষিয়ে নেব একটু।
মশলাটা আমার কষানো হয়ে গেছে। এইবারে দেখি আলু আর কচু যে ভেজে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। আলু কচু সেদ্ধ করে ভালো করে ভেজে নিতে হবে, নাহলে কচুগুলো ঘেঁটে যাবে আর টেস্টও আসবে না। এইবারে দেবো অল্প জল। এই দেখো, যে বাটিটায় আমি কচুটাকে রেখেছিলাম ওই বাটিতে জল দিয়ে দিলাম। এটা কিন্তু হালকা গরম জল আমি করে রেখেছিলাম মগে। মশলাতে জল দিয়েছি, টকবগিয়ে ফুটছে, গ্যাসটাকে সিমে করব। এইবারে দেব দই। এই যে এখানে দই, কসুরি মেথি আর চিনি, নুন এগুলো সব দেওয়া ছিল, এটাই দেব। হালকা হাতে নাড়তে হবে, কচুগুলো না হলে সব ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। কসুরি মেথি আর দইটা দেওয়ার পরে একটা সুন্দর গন্ধ আসছে। তো জলটা দিয়েছি, জলটা দিয়ে আমি একটু নুন চেক করেছি, অল্প নুন লাগবে। এইবারে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছ ওপর থেকে দিয়ে দিলাম। এইবারে দেব, যখনই ফুটছে তখনই দেব ওপর থেকে ঘি। আমার কাছে ধনে পাতাটা বাড়ন্ত আছে, ধনে পাতাটা আমি পাচ্ছি না, যদি থাকে তোমাদের কাছে উপরে দিলেও দিতে পারো তোমরা, ভালো লাগবে। আর দেব ঘিয়ের সঙ্গে গরম মশলা। গরম মশলা দিয়ে দিয়েছি। এইবারে দেব সামান্য চিনি। চিনিটা দিলে কি হবে বলো তো, টেস্ট আসে। সামান্য চিনি দেব।
দেখো 5-7 মিনিট আমি সিমে বসিয়ে রেখেছিলাম, বাপরে গরম হয়ে গেছে। ঢাকনা খুললাম, পুরো ভাপ হয়ে গেছে। এই যে সুন্দর হয়ে গেছে তরকারিটা। কচু আর আলুটাকে ভেজে দিলে তো একটু কড়া করে ভেজে দিতে হবে, তাহলে ঘেটে যাবে না। চলো এটা হয়ে গেছে, এবার আমি বাটিতে নামাই। হ্যালো, এতক্ষণ পরে তোমাদের সামনে এলাম, তোমাদের সামনে এলাম এতক্ষণ পরে বলছি কেন, সকালবেলা তাড়া থাকে তো, এটা সকালবেলা করছি, মর্নিং। এখন এখন কটা বাজে? 9টা বাজে। চলো এই দেখো, দেখতে এই যে এই যে এই জিনিসটা, তারা একটা চামচ দিয়ে দেখায় তোমাদেরকে। আলু, কচু আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। এই দেখো ঝোলটা যেমন সুন্দর হয় খেতে, তরকারিটাও খুব সুন্দর হয়। তোমরা এইভাবে করবে তো জানি তোমরা সকলে জানো, কিন্তু তবুও আমি যেমন করি না ওইভাবে একটু করে দেখো, ভালো লাগবে। এই যে দেখো ধোঁয়া উঠছে, সদ্য নামিয়ে নিয়ে এসেছি। চিংড়ি মাছগুলো দারুণ হয় এইভাবে। আমার কাছে ধনে পাতাটা বাড়ন্ত আছে, কিন্তু তোমাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে তোমরা ধনে পাতাটা দিয়ে দেবে, তাহলে আরও সুন্দর হবে। তাহলে কি করবে, করবে করে খেও। কচু কচু ভাতেও সুন্দর লাগে জানো তো, আমি খাই, আমি ভীষণ, আমার ভালো লাগে ভীষণ। আর এইভাবে চিংড়ি মাছ দিয়ে একটু করলে তো অসাধারণ। ওই এক থালা ভাত, ওরকম গরম ভাতের সঙ্গে এরকম যদি গরম তরকারি থাকে, ব্যাস আর কোনো কথা নেই। চলো তোমরা কে কে খেতে ভালোবাসো এই সবজি আমাকে একটু জানাবে। আর ভালো লাগলে কি করবে, বন্ধু বান্ধবদের মধ্যে একটু শেয়ার করো, ঠিক আছে? শেয়ার করো, তাহলে তাহলে কি হবে, ওরাও করে খাবে, তোমরাও করে খাবে, ওরাও করে খাবে। আর আজকে তাহলে কি করব, এই তরকারি দিয়ে আজকে তোমাদেরকে টাটা করব। তোমরা সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার দিনে সুস্থ থাকাটা বড়, মানে বড় কথা হয়ে দাঁড়িয়েছে, সুস্থ থাকা। চলো ভালো আছি, তোমরাও ভালো থাকবে। আজকে তাহলে এই তরকারি, এটা কচু আলু চিংড়ি মাছের দই দিয়ে, দই আর কসুরি মেথি। চলো তোমরা করবে, আর কি করবে, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। আজকে তাহলে চলি, টাটা, আসবো অন্যদিন।